সুপ্রিয় বন্ধুগণ, Study Home ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আলোচনা করব সমস্যা-দশ, নিম্নলিখিত লেনদেন সহ আয়েশা ট্রেডার্সের জাবেদা লিপিবদ্ধ করুন। দুই হাজার তেরো সালে পয়লা জানুয়ারি নগদ নগদে নিয়ে এসেছিল এক লাখ টাকা, পণ্যদ্রব্য ক্রয় করে নিয়ে আসছিল বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ঋণ নিয়ে। তো নগদান হিসাব নিয়ে আসছে এক লাখ এবং তিরিশ এক লাখ তিরিশ হাজার টাকা নগদান হিসাব, নগদান হিসাব এক লাখ তিরিশ হাজার টাকা। ক্রয় হিসাব পণ্যদ্রব্য নিয়ে আসলেন বিশ হাজার টাকা, তো ক্রয় হিসাব বিশ হাজার টাকা এবং এক লাখ বিশ হাজার এবং এক লাখ তিরিশ হাজার আর বিশ হাজার এক লাখ পঞ্চাশ হাজারের মূলধন হবে, মূলধন মূলধন হিসাব হবে হিসাব এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপর দশ তারিখ দশ তারিখ পাঁচ পার্সেন্ট বাট্টা মাপের নিকট থেকে পঞ্চাশ হাজার টাকা পণ্য ক্রয় করে নগদে পঁচিশ হাজার টাকা প্রদান করেন। তো পাঁচ পার্সেন্ট বাটা পঞ্চাশ হাজার টাকার বাট্টা হবে পঞ্চাশ হাজার টাকা পাঁচ পার্সেন্ট ভাগ একশো, তো পঁচিশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা থেকে আমরা পঁচিশশো টাকা, তো পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকাতে পঁচিশশো বাদ দিলে হবে হলো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো ক্রয় ক্রয় ডেবিট হবে, ক্রয় হিসাব সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং তিনি নগদে দিয়েছিলেন, নগদান হিসাব পঁচিশ হাজার টাকা, নগদান হিসাব ওনার পঁচিশ হাজার টাকা এবং অবশিষ্ট যে টাকা রয়েছে ক্রয়ের সাথে আমরা পাওনাদার সম্পর্কিত, তো পাওনাদার হিসেবে অবশিষ্ট টাকা হবে সাতচল্লিশ হাজার পাঁচশো থেকে আমরা পঁচিশ হাজার যদি বাদ দিই, সাতচল্লিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার যদি আমরা বাদ দিই তাহলে সরি সাতচল্লিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার পঁচিশ হাজার বাদ দিলে থাকে বাইশ হাজার পাঁচশো টাকা। তো ক্রয়ের সাথে পাওনাদার সম্বন্ধ, তো পাওনাদার পাওনাদারের নাম হচ্ছে মাহবুবার, মাহবুবার হিসাব বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর চোদ্দ তারিখের লেনদেন অন্তর্ভুক্ত করব। চোদ্দ তারিখের লেনদেন হচ্ছে হক ব্রাদার্স নিকট আড়াই পার্সেন্ট বাট্টায় বিশ হাজার টাকার পণ্য বিক্রি করে দশ হাজার টাকা প্রাপ্য বিলের স্বীকৃতি পাওয়া গেল। এটা হবে প্রাপ্য বিল দশ হাজার টাকা।
প্রাপ্য বিল দশ হাজার টাকা, আর এইদিকে পণ্য বিক্রি করা হয়েছে, বিক্রয় হিসাব হবে ক্রেডিট। তো আড়াই পার্সেন্ট, আড়াই পার্সেন্ট আমরা বাট্টা বের করব। তো আড়াই পার্সেন্ট বাট্টা বের করতে গেলে বিশ হাজার টাকা আড়াই পার্সেন্ট, বিশ হাজার গুণন দুই পয়েন্ট পাঁচ ভাগ একশো, তো পাঁচশো টাকা। তো বিক্রয় হিসাব হবে উনিশ হাজার পাঁচশো টাকা। এখানে প্রাপ্য বিল হিসাব হচ্ছে দশ হাজার টাকা। তাহলে উনিশ হাজার পাঁচশো থেকে দশ হাজার বাদ দিলে নয় হাজার পাঁচশো টাকা হচ্ছে, নয় হাজার পাঁচশো হচ্ছে বিবিধ দেনাদার। তো বিবিধ দেনাদার আমরা লিখব প্রাপ্য বিল হিসাব লিখব আগে, প্রাপ্য হিসাব দশ হাজার টাকা। তো বিবিধ দেনাদার হিসাব নয় হাজার পাঁচশো হবে। তারপর এখানে বিক্রয় হিসাব হবে উনিশ হাজার পাঁচশো টাকা। বিক্রয় হিসাব উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা। লেনদেন নিজে থেকে দিয়ে নেবেন। তারপর বিশ তারিখ, বিশ তারিখে বলা হয়েছে যে মাহবুবার পাওনার দুই পার্সেন্ট বাট্টা পুনর্নিষ্পত্তি করা হলো। তো মাহবুবার এখানে পাওনাদার দুই পার্সেন্ট বাট্টায়, তো বাট্টাটা আমরা বাদ দিতে হবে আমাদেরকে। তো আমরা বাট্টা বাদ দিলে পাবো, বাট্টা যদি আমরা বাদ দিই তো এখানে পাওনাদারের পাওনাদারকে যদি আমরা টাকা পরিশোধ করি তাহলে প্রাপ্ত বাট্টা আয় আয় হবে তো বাইশ হাজার পাঁচশো, বাট্টা হবে পাঁচশো গণন বাট্টা দুই পার্সেন্ট বাট্টা ভাগ একশো, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা না। তো বিবিধ পাওনাদার হিসাব বাইশ হাজার পাঁচশো টাকা। তারপর প্রাপ্ত আয় হবে চারশো পঞ্চাশ টাকা এবং বিশ তারিখ লেনদেন হচ্ছে পরিশোধ করা হবে। তাহলে অবশিষ্ট টাকা থাকতেছে বাইশ হাজার পঞ্চাশ টাকা। তো এটা নগদে পরিশোধ করতে হবে, নগদান হিসাব বাইশ হাজার পঞ্চাশ টাকা। এরপর বিশ তারিখ, এরপর বিশ তারিখ লেনদেন, সরি, এরপর চব্বিশ তারিখ বিনা লাভে, এখানে বলা হয়েছে যে বিনা লাভে পাঁচ হাজার টাকা পণ্য বিক্রি করা হলো। তো এখানে লাভ নেই, তো পণ্যটা পণ্য অবশ্যই ব্যবসায় ক্রয় করা হয়েছে প্রথমে, তো ক্রয় করা হয়েছে, তো লেনদেনটা হয়েছে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো সেই লেনদেনটাকে উল্টে দিলে অর্থাৎ নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। না, এখানে নগদান হিসেবে করে হিসাব হবে, বিক্রয় তো আসার প্রশ্ন আসে না, সরি, করে হিসাব ক্রেডিট। এরপর চব্বিশ তারিখ লেনদেন, এটা চব্বিশ তারিখ লেনদেন, চব্বিশ তারিখ লেনদেন গেল। এরপর পঁচিশ তারিখের লেনদেন আমরা করবো। পঁচিশ তারিখের লেনদেন অন্তর্ভুক্ত করতে গেলে দেখতেছি যে বাড়ি ভাড়া বাড়িওয়ালাকে অগ্রিম প্রদান করা হলো দশ হাজার টাকা। তো অগ্রিম বাড়ি ভাড়া হিসেব ডেবিট দশ হাজার টাকা, নগদান হিসেব ক্রেডিট। অগ্রিম ভাড়া ডেবিট, এটা খরচ, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট হবে। এরপর সাতাশ তারিখ, সাতাশ তারিখ লেনদেন হচ্ছে বিনামূল্যে খরিদ্দারের মধ্যে এক হাজার টাকা পণ্য বিতরণ, নিজ প্রয়োজনে পাঁচশো টাকা উত্তোলন করা হলো। তো বিনামূল্যে খরিদ্দার অর্থাৎ বিজ্ঞাপন হিসাব এক হাজার টাকা পণ্য ক্রয় করা হয়েছে, তো ক্রয় হিসাব, তো হিসাব ডেবিট, চেক দিতে হবে সাতাশ তারিখ। ক্রয় হিসাব ক্রেডিট হবে, বিজ্ঞাপন হিসাব ডেবিট হবে, যেহেতু পণ্য ক্রয় করে সেটা বিনামূল্যে বিতরণ করেছে বিজ্ঞাপন খরচ বাবদ। তো নিজ প্রয়োজন উত্তোলন হিসাব পাঁচশো টাকা হবে এবং পণ্য ক্রয় হিসাব ডেবিট হবে, পণ্য উত্তোলন করেছে ক্রয় হিসাব ডেবিট হবে।
উত্তোলন হিসাব ডেবিট হবে এবং ক্রয় হিসাব যেহেতু বিজ্ঞাপন যেটা এক হাজার টাকা বিনামূল্যে বিতরণ করা হচ্ছে সেটাও ক্রয় করা হয়েছে এক হাজার টাকা এবং উত্তোলন যেটা করা হয়েছে সেটা ক্রয় করা পণ্যই উত্তোলন করা হয়েছে, তো ক্রয় হিসাব ক্রয় হিসাব এক হাজার পাঁচশো টাকা। এই ছিল লেনদেন। তারপর উনত্রিশ তারিখের লেনদেন, অনাদি পাওনা বাবদ দুই হাজার টাকা আয় আদায় হলো, অর্থাৎ আয় হয়েছে এটা। তো অনাদি পাওনা, তো আমরা আমাদের দেনাদার দেনাদার হিসাব ডেবিট দুই হাজার টাকা এবং দেনাদার হিসাব ডেবিট হবে দুই হাজার টাকা। অনাদি পাওনা আয়, অনাদায়ী পাওনাটা পেয়েছি, এখানে আয় হয়েছে, কারণ অনাদি পাওনা বা কুরিন সেটা আমরা পাওয়ার আশা ছেড়ে দেই, কিন্তু যখন আদায় হয় সেটা আয় হয়, তো ক্রেডিট হবে দুই হাজার টাকা। তো এখানে উপরে এই অনাদি পাওনার কোনো লেনদেন নেই, তো অবশ্যই অনাদি পাওনা আমাদের লেনদেন সম্পূর্ণ হয়েছে, কিন্তু যেহেতু এখানে নেই তাই আমরা লেনদেনটা এন্ট্রি করব। তো নগদান হিসাব ডেবিট, আমার নগদে চলে গেছিল অনাদি পাওনা হিসাবে, হিসাব ক্রেডিট। এই লেনদেনটা সংগঠিত হয়েছিল কিন্তু অন্তর্ভুক্ত নেই, তাই আমরা অন্তর্ভুক্ত করলাম। অনাদি পাওনা হিসাব ক্রেডিট হবে, অনাদি পাওনা না, এটা হবে বিবিধ দেনাদার, বিবিধ দেনাদার হিসাব। এটা এই লেনদেন নাম না দেনাদারের সাথে করেছিলাম, কিন্তু এখানে অন্তর্ভুক্ত ছিল না, দুই হাজার টাকা অন্তর্ভুক্ত করে দিলাম। এই ছিল এই টার্মটা। এরপর তিরিশ তারিখ অনাদি পাওনা বাবদ দুই হাজার টাকা দিল, এটা উনত্রিশ তারিখ গেল, এটা লেনদেন। তারপর তিরিশ তারিখ অটবির নিকট থেকে আসবাবপত্র ক্রয় করা হলো পনেরো পার্সেন্ট ভ্যাট বাবদ নগদ প্রদান করা, নগদে যেহেতু প্রদান করা হয়েছে তো ভ্যাটটা আমরা বাদ দিয়ে হিসেব হিসাবভুক্ত করব। তো এখানে আসবাবপত্র ক্রয় করার কথা বলেছে, আমরা জানি ক্রয় হিসেব ডেবিট করে হলে খরচ ক্রয় হিসেব ডেবিট আর নগদ হিসেব ক্রেডিট হয়, কিন্তু এখানে আসবাবপত্র কথা বলা হওয়ার কারণ বলার কারণে আসবাবপত্র হিসেব ডেবিট হবে এবং নগদান হিসেব ক্রেডিট হবে, এবং এই যে পনেরো পার্সেন্ট যে ভ্যাট আছে সেটা আমরা বাদ দেব। তো পনেরো পার্সেন্ট তিরিশ হাজার টাকা, পনেরো পার্সেন্ট তিরিশ হাজার টাকার পনেরো পার্সেন্ট তিরিশ হাজার গুণন পনেরো, পনেরো ভাগ একশো, এখান থেকে আমরা তিরিশ হাজার বাদ দিয়ে দিই, বিয়োগ করি, তাহলে পাই পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো আসবাবপত্র হিসাব ডেবিট ভুল হয়েছে, তিরিশ হাজার যে আমরা পনেরো পার্সেন্ট করি, হয়তো ভুল হয়েছে, তিরিশ হাজার গুণন পনেরো ভাগ একশো, চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা এখানে ভ্যাট। তো এখানে বলা হয়েছে যে ভ্যাট বাবদ নগদে প্রদান করা হলো, পনেরো পার্সেন্ট ভ্যাট বাবদ নগদে প্রদান করা হলো। তো চার হাজার পাঁচশো অটোবির নিকট থেকে আসবাবপত্র ক্রয় করা হলো। তো ক্রয় করলে ভ্যাট তো দিতে হয়, হ্যাঁ ঠিক আছে, ভ্যাট দিতে হয়। তো পনেরো পার্সেন্ট ভ্যাট হবে সাড়ে চার হাজার টাকা, তো চৌত্রিশ হাজার টাকা আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তো ভ্যাট বাবদও দেওয়া হয়েছে, তো এই যোগ হবে আসবাবপত্র হিসেব ডেবিট, হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ভ্যাট প্রদান করা হয়েছে, তো ভ্যাট তো মূল্য সংযোজন কর যোগ করতে হবে। এই হলো লেনদেন। তারপর একত্রিশ তারিখের লেনদেন হচ্ছে ডাচ বাংলা ব্যাংকে চলতি হিসাব খোলা হলো, তো ব্যাংক এখানে গ্রহীতা, তো ডাচ বাংলা ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে। ডাচ বাংলা হিসাব ডেবিট হিসাব ক্রেডিট হবে দশ হাজার টাকা। এই ছিল লেনদেন। এটা আমরা যোগ করলে পাবো তিন লাখ এক হাজার পাঁচশো টাকা। এই ছিল জাবেদা। তো সুপ্রিয় বন্ধুগণ, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।